খানা একটু পরে
কি ভিডিও করতেছ?
না দে টান, কোষা টান দে।
করছে আইছে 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 আইছে।
হ্যাঁ আইছে আইছে, অভাব নাই। ধর ওই পুটি ধর, গা গেছিস না পুটি পুটি তাহলে ই কর আগে এক মিনিট চাপা।
আর আমি একটু কাছে নাম মাছ ধরুন একটু জুতা টুতা।
হ্যাঁ এক মিনিট চাপা, ধীরে বড় বড় হেরে বান্নার বেচবি না নিয়া?
হ্যাঁ
বান্নার মাছের দাম কিরকম? ভালোই।
মোটামুটি। আমাকে তো মনে করেন যে বেতে বহাচ্ছে কইছে কি যদি খরচের টেরা আহে, বুঝেন নাই?
হ্যাঁ বাসায় তোর বই থেকে লাভ নাই, এমনি বুঝস না, এমনি পাইকারি হিসেবে থেকে নিবি। আব্বার কাছে বলে দেবো, আব্বাই মনে কর কম দামে ধরে দিব।
হ্যাঁ মনে করেন যে আমাকে সপ্তাহে চারবার মনে করেন যে মিস নাই।
মানে আট হয় চারবার
হ্যাঁ আমার মঙ্গলবার তো টার্গেট বেশি, বুঝেন।
তো ভালোই। আর যেদিন জাল টান দিব তার আগে দেখবি, নিজে মাছ নিজে হাঁপাই রাখবি নিয়ে, তাহলে সে ব্যবসা করতে পারবি।
হ্যাঁ
এলাকার বলা হান বুঝাস নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটাই তো।
ওই কার্পোটা ছড়িয়ে দে, সুরা কার্পোটা ছড়িয়ে দিস. তাতে মানে কিরকম মাছ যায় নে, বিশ দুই তিন মন যায়,
হ্যাঁ
দুই তিন মন খাওয়ান যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
দুই তিন মন খাইলেই তো হয়। কেজিতে দশ টাকা করে থাকলেও তো তোর মনে কর,
দশ টাকা থাকলে এক হাজার টাকা।
হ্যাঁ কেজিতে দশ টাকা করে থাকলেই তোর মনে কর এনাফ, সারাদিনে রোজ মনে কর বাইরে যাবো।
হ্যাঁ এটাই তো।
তোর চালান নাই, তোর একটা চালান লাগবো না থেকে মাছ নিতে, চালান লাগবো, মাছ বেচেও তুই টাকা দিতে পারবি।
হয়
আর নিজেকে মানুষ মাছ বেচে টাকা দিতে পারবি, কোনো সমস্যা নেই।
বড় ডিয়া আইতে লাগছে, ছোট ডিয়া নিচে যায় না বুঝে
হ্যাঁ গেল গানা রুই উঠছে না,
পানি গোড়া গোড়াতে লাগে, বড় ডিয়া আইবো।
পারলি না, সব বড় মাছ সব গেল গিয়া। ওই আছে তো কার্প আছে, বড় কার্প আছে।
কয় কেজি বলে না অনেক বউ
ওই দেখা যায় দেখছ,
লাস্ট জাল ছিল।
গ্লাস কাপে জাল ছিড়া লাগবে।
জালটা সিরা লাগবো, জালটা সিরা লাগবো, তখন সিরা দি
জালটা পুটকি মাছ রে।
আর এই যে জালের মধ্যে মাছ বেঁধে থাকলে জালে মাছ আইব না, জালে প্রত্যেক টান দিবি আর প্রত্যেকটা মাছ ছাইড়ে দিবি।
গেছে এখানে সিরা গেছে না, এনে খালি দে
আর মাছ ছাড়া দেন নেবো
জালে মাছ বাঁধা থাকলে জালে মাছ আইব না। আপনার রং রিং যাচ্ছে না কেমন যাচ্ছে কেমন নাকি হন
হুম
গেলাসটা পড়ছে ওই যে
গেলাসটা বাস
মাছের ভিতরে নাই বাজারি মাছ অনেকটা
খারা আর উনি তো তোর ধরুন না
ছেড়ে দিবি।
অন্য না অপর রান দে। হ্যাঁ
কামড় দেবো। আর জাল টান না, জাল টান দিলে জাল টান দিলে কাটা না
আস্তে আস্তে বাই করে দে। পেঁচাইছে না জালে?
হুম
জালে পেঁচাইছে।
না গেছে না, না এখনো যায় নাই, জালে আছে।
কত ধরছেন আপনি?
না মেশিন কত
ওটা খাই পড়ছিলাম
দুই তিন মন হইব না?
হুম।
পোনা উড়ে গেলে ছোট ছোট।
ধরস না গাড়ি
কাতল ধরে কি হবো?
ছোট না।
হ্যাঁ ছোট না।